এ মানা, তুই কি খেয়েছিস? মুখের মধ্যে কি লাগে কালো কালো?
হ্যাঁ হ্যাঁ
দেখি, এটা কি?
Chocolate chocolate
chocolate. এ বাবা, কালো রঙের। আমি তো ভাবলাম হয়তো ছাগলের পটি।
দেখি বলেছে আমি বিকালে দিয়ে যাবো, এখন আসছে নাই। দেখি আজকে সকালে আমাকে দেখি একবার দিয়ে।
হ্যাঁ, ইস রে, ছি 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 ছি, মনা ছাগলের পটি খেয়েছে?
ও ওই যায় গামছা নিয়ে গেল, আজকেও গেল, দেখলাম।
চকো খাইছি।
ও চক্কো খেয়েছো, ঠিক আছে।
এই আমাদের নাচ দিয়ে গেল আজকে দেখলাম।
আমি ভাবলাম হয়তো অন্য কিছু।
ওই রে কোরাতে চকো।
ও ওই চকোগুলো খেয়েছো? আজকে মনার দিদি একটা ছড়া বলবে, ঠিক আছে? তারপর মনাও একটা বলবে, বলবে তো? ঠিক আছে, আগে দিদি বলুক, বলো।
শিশু সাত কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকে। আর তারপর কিছু পথের মাঝে নরেন্দ্রনাথ দেব বেরিয়ে যখন পড়েছে ভয়, থামতে আর চলবে না, হিমালয়ের বরফ যেন ঘামবে তবু গলবে না। সামনে চেয়েও এগিয়ে চেয়েও ভয় করো না বাঁধতে, পয়সা যদি ফুরিয়ে থাকে চালিয়ে নেবো আহ্লাদে। উপোস করে চলবো তবু কিছু ভয়ে টলবো না, মনের কথা লুকিয়ে মুখে শত্রুকে আর ছলবো না। বিচ্ছে কাটা ফুটছে কাকর ছুট ছুটুক তবু ছুটবে হে, ইন্দ্রদেবের স্বর্গটাকে সবাই মিলে লুটবে হে। তারপর ধাক্কা দিয়ে তারাই তাই সূর্যকে ঠেলবে।
খুব সুন্দর, হাততালি। তুমি বলো, তুমি বলো।
আমি কি আবার কি বলবো?
বেশ, বলো বলো, যেটা ইচ্ছা বলো, বলো
না, ও ওর মতন বল।
বলো তাহলে। ওর মতন ছাড়া তুমি পারবে নাকি? ও ওর বইয়ের গুলো বলো, তুমি তোমার বইয়ের গুলো বলো, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, বলো কোনটা বলবে বলো, তোমার যেটা ইচ্ছা একটা বলো।
হাট্টি মাটি বল, হাট্টি মাটি। আমার মতন বড় বড় পারবি না।
এ ওর বলতে নেবো।
ওর বই এখানে আছে নাকি? তাই দিদির বাড়িতে আছে দিদির বই।
তুই বল হাট্টি, বল হাট, বল হাট্টি মাটি।
বলো বলো, তুমি বলো, যে কোনো একটা বলো, কত ছড়া জানো বলো, বলো। এ বাবা পারলি
এই পদ্মাসনের মতন কিছু
কই পদ্মাসন, মনে পদ্মাসন পারবি? দিদি কেমন পদ্মাসন করছে দেখো, ওই দেখো। তুমি করো, তুমি করো, বসো দিদির মতো করো।
ওরকম ভাবে ভাবি
হ্যাঁ হ্যাঁ, ওই পাটা ওর উপর তুলে দাও।
এই পাটা উপরে, এই পাটা তোর হবে না, তাও ঠিক আছে, এরকম করেই বস, এরকম করেই থাকবি, ঠিক আছে?
হবে না, ও ছোট না। হ্যাঁ হ্যাঁ, এবার তুই কর, তুই কর।
এবার
ওই দেখ, ওই দেখ,
এবার হাতটাকে এরকম করো, এরকম
দিদির মতো করো, দিদির মতো। হ্যাঁ, ওই তো, কি সুন্দর হয়েছে, গুড গার্ল।
হাতটা এরকম করে থাক, হাত এরকম করতে পারিস তো?
এরকম কর, এরকম।
হয়েছে হয়েছে, ওই হবে ওই হবে, এর বেশি ভালো ও পারবে না। এই এই কি করছিস মানে এখানে?
আমি বল খেলছি
একা একা না দিদির সাথে?
দিদির সাথে।
দিদির সাথে বল খেলছো? বলটা এত ছোট কেন? কি বল ওটা? কই দেখি, কই দেখি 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 কি বল দেখি, দেখি আমায় একটু দে বলটা।
বল পেয়ারা,
এ বাবা, এটা তো বল নয় মনা, এটা তো পেয়ারা।
পেয়ারা।
ইয়ারা উলু নেই বলা বলা।
চ তোকে ও মাই উল্লু বানিয়েছে, ধর তোকে, ধর ধর ধর।